গত একুশ তারিখে আমার মেজো ছেলের জন্মদিন ছিল, সে উপলক্ষে ছোটখাটো করে কিছু একটা আয়োজন করেছিলাম, আর এটারই কিছু মুহূর্ত ভিডিও করে রেখেছিলাম। আর যেহেতু বিশেষ করে রান্নাবান্না করি, সেই রান্নাবান্নার পার্টটাই ভিডিও করে রেখেছিলাম, আর অন্যান্য পার্ট তেমন ভিডিও করা হয় নাই। তো যাই হোক, সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে। আর একুশ তারিখ তো কারো কাছে দোয়া বা কোনো কিছু চাওয়ার মতো মন মানসিকতা কারোই ছিল না, আর বাংলাদেশে মনে হয় না যে কারোই ছিল। তো যাই হোক, এই ভিডিওটা আজকে হচ্ছে শেয়ার করলাম। তো এখানে আমি মুরগিটাকে মাখিয়ে নিচ্ছি লবণ, মরিচ আর হচ্ছে দই, না এটাকে একটু দুধ ছিল আর লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটাকে কিছুক্ষণ রাখার পর প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। পরে হচ্ছে আমি অন্যান্য কাজ করতে করতে এটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। এখন হচ্ছে এটা আমি ভেজে নিচ্ছি। আমার এই কড়াইটা দেখলে সবাই, মানে কড়াইটা যেই ভিডিওর মধ্যে দেখা যায় ওই ভিডিওর মধ্যে সবাই একটা একটা কমেন্ট করে যে এত নোংরা কড়াই। আসলে এটার বয়স আজকে দশ বছরের মতো হয়ে গেছে। তো যেহেতু দশ বছর এটাকে ইউজ করতেছি, এটার চেহারা তো পাল্টাবেই। আমি নিজেই পাল্টায় গেছি দশ বছরের সংসারে কাজ করতে করতে, বারো বছর হচ্ছে আমার সংসার জীবনে। এই সংসার খাটতে খাটতে আমি নিজেই পাল্টায় গেছি, আর কড়াইটা পাল্টাবে না। তো যাই হোক, এটার মধ্যে কাজ করতে আমার ভালো লাগে, এই জন্য আমি এটার মধ্যে কাজ করি আর কি। আর এখন হচ্ছে ওই পাশে মাংসগুলা ভাজতে দিয়ে এই পাশে হচ্ছে ডিমগুলা ছিলে নিচ্ছি। আর ডিমগুলা ছিলতে একটু কষ্ট হচ্ছিল, বারবার উঠে উঠে আসতেছিল। এই তো ভয়েস দিতেছি, বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে খুব সুন্দর রিমঝিম তালে বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে মেঘও গর্জন করছে, শুনতেও পাচ্ছেন মনে হয়তো বা। তো যাই হোক, ডিমগুলা ছিলা শেষ। আর এ পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলাকে উল্টে পাল্টে দিব। আর ডিম ছিলতে ছিলতে বা বিভিন্ন কাজ করতে করতে হচ্ছে আমি কাজগুলা করি, যার জন্য হচ্ছে সেই সুন্দরভাবে ক্লিপ নেওয়া হয় না আর কি। আর আমি যখন কাজ করতে আসি মোটামুটি একসাথে অনেক কাজই করে ফেলি, আর যখন কাজ করি না আবার কোনো কাজই করি না আর কি। এজন্য আর কি ঠিকঠাক মতো সবকিছুর ভিডিও নিতে পারে না। তো যাই হোক, রান্নাবান্নার ভিডিওটা যেহেতু সহজ মনে হয় তার জন্য এটাই নেই আর কি। আর যদি ভালো লাগে আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার একবার মাংস ভাজা হয়ে গিয়েছে, আমি আরো একবার দিয়ে দিচ্ছি। আর যতটুকু প্রয়োজন, আমি প্রয়োজনে বেশি কখনোই কিছু করি না, তারপরে যতটুকু প্রয়োজন ততটুকুই করছি। আর মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডিমগুলাকে ভেজে নিচ্ছি। ডিমগুলা শুধু ভাজবো, আর ডিমের সাথে হালকা একটু পেঁয়াজ আর মরিচ দিব আর কি। যাই হোক, একে একে চারটা ডিমই দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভাজবো। আবার ভয়ে বলছিলাম যে ডিমগুলা লেগে না যায়, তো আস্তে আস্তে উল্টে দিচ্ছিলাম আর তাড়াতাড়ি করে উঠিয়ে নিয়েছিলাম যে বেশি ভাজতে হবে না, বেশি ভাজতে গেলে যদি আবার নিচে দিয়ে লেগে যায়। এমনিতেই ডিমগুলা বারবার উঠে উঠে আসতেছিল, ভালো লাগতেছিল না, তো তার জন্য হালকা করে ভেজে, এবং তেলটা প্রচন্ড গরম ছিল যেহেতু মাংসগুলা ভাজছিলাম সেক্ষেত্রে তো অনেকটা গরম। আর চুলায় এই পর্যায়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। তেলের বুদবুদ দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছিলেন যে খুব আস্তে আস্তে করতেছিল। আর এই তো আমি ডিমগুলাকে এখন উঠিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কড়াইটা দেখলে আমারও কিন্তু ভালোই লাগে না, কিন্তু রান্না করতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে পেঁয়াজগুলা উঠিয়ে নিচ্ছি। মানে পেঁয়াজগুলা ভাজতে ভাজতে আমি খুঁজতেছিলাম যে আমি কোথায় রেখেছি আমার ছাঁকনিটা, যেটা দিয়ে পেঁয়াজগুলা খুব দ্রুত উঠানো যাবে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। পরে পেঁয়াজগুলা উঠানোর পরে দেখি যে এটা আমার সামনে, চোখের সামনেই রাখা আছে। মানে আমি চোখের সামনে জিনিসগুলোও কেন যেন দেখতে পাই না, এরকম কারো কারো হয় কিনা জানি না। আমি অতিরিক্ত খোঁজাখুঁজি করি, তার জন্য হয়তোবা আমি চোখের সামনে জিনিসগুলো দেখতে পাই না। আমার মতো যদি কারো কারো এরকম হয়ে থাকে কমেন্টে লিখতে পারে।
কথা বলতে বলতে অনেকখানি মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটার মধ্যে ছিল কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম রেডিমেড মশলা। আর দিয়ে দিচ্ছি এখন পাতিলটা ধুয়ে একটু পানি। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম ওই যে দুধটা ছিল ওই দুধটা, এখন দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তেজপাতা, আর এখানে হচ্ছে এলাচ আর হচ্ছে লং দিয়ে দিচ্ছি। একটু মশলা না দিলে আমার কাছে ভালোই লাগে না, যতই রেডিমেড মশলা দিই আমি কেন যেন একটু এক্সট্রা মশলা দিতেই হয়, না দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এই মশলাটা কিন্তু অনেক বেশি কষাতে হবে। আমি কিন্তু ঝোল দেওয়ার আগে একটু কষিয়ে নিয়েছি, তারপর ঝোলটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে কষিয়ে নিয়েছি নেড়েচেড়ে। এ পর্যায়ে হচ্ছে মাংসগুলা দিয়ে দিলাম, ভেজে রাখা মাংসগুলা দিয়ে এ পর্যায়ে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। অনেক বেশি কষাইছি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন একদম ই হয়ে গেছে। আর অল্প একটু কাঁচা পেঁয়াজ দিলাম, আমার পেঁয়াজ একদম ভুলে গিয়েছিলাম, আর একটু বেশি দিতাম ভালো হতো। মানে পেঁয়াজ পেঁয়াজ একটা ভাব থাকে না রোস্টের মধ্যে, ওটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। এই পর্যায়ে হচ্ছে ঝোল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন ফুটাবো মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই তো একদম হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি উপর থেকে গুঁড়ো দুধ একটু ছড়িয়ে দিচ্ছি। আর এটা দিলে কিন্তু অনেকটা আঠালো আঠালো ভাব হয়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এটা কারা কারা দেন আমি জানি না, যারা দই দেয় হয়তো বা এটা দেয় না, কিন্তু আমি দইও দেই, এটাও দেই। আবার লিকুইড দুধ দিলেও কিন্তু আমি পাউডার মিল্কটা দেই, না দিলে আমার কাছে একদমই টেস্ট লাগে না। আর যেহেতু রোস্ট করব সেক্ষেত্রে তো একটু মজা করে করতে হয়, তাই না? তো যাই হোক, আমার কাছে কিন্তু এভাবে দিলে ভালো লাগে। আমি শুধু একবার দিয়েছিলাম, পরের বার আমি কিন্তু আবারও অ্যাড করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমি পরের বার হচ্ছে উপর দিয়ে অ্যাড করেছি যেন এটা ভেসে থাকে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।